জিন্দাবাদ জিন্দাবাদ।
চলো চলো।
ইসরায়েলের দুই কালে
জিন্দাবাদ। আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম এক হও, এক হও। ফিলিস্তিনি হাকাম কেন? জাতিসংঘের জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
সারা বিশ্ব এক হও, লড়াই করো, ফিলিস্তিন স্বাধীন করো।
আস্তে চলো চলো।
লড়াই থাকবে।
আল্লাহু আকবার।
ইসলাম, ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ।
যাও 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 যাও।
মুসলমান এক
পৌর মার্কেটে, পৌর পৌর পৌর।
ইহুদিদের চামড়া, কুত্তাদিগের চামড়া, ইহুদিদের চামড়া, ইহুদিদের চামড়া, ইহুদিদের
কোন দিক কোন দিক?
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে, ফিলিস্তিনে হামলা কেন?
আপনি এখন যান নাই কে? যান যান। সব বাবা দাঁড়াও এক মিনিট।
নারায়ণ তাকবীর! বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো, ইহুদিদের চামড়া তুলে নেব আমরা। সাবিলুনা সাবিলুনা, এক এক অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, বাহাত্তরের অ্যাকশন, হাদিউল ইসলামের অ্যাকশন, রুহানি সাহেবের অ্যাকশন, ওসামা আমিনের অ্যাকশন। স্বাধীন ফিলিস্তিন, স্বাধীন বাইতুল মুকাদ্দাস, স্বাধীন আল আকসার দাবিতে ফিলিস্তিনবাসীর বিশ্ববাসীর প্রতি হরতাল পালনের আহ্বানে আজকে গৌরবডাঙ্গা মাদ্রাসার মুহতামিম আল্লামা মুফতি রুহুল আমিন সাহেবের নির্দেশে ও মুফতি ওসামা আমিন সাহেবের নেতৃত্বে আজকে বিশ্ব হরতালের প্রতি সংহতি জানিয়ে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি। বিশ্ববাসী আজকে তাকিয়ে দেখুন, আপনারা যখন ফিলিস্তিনের উপরে নির্বিচারে বম্বিং করছেন, ছোট ছোট শিশুদের রক্ত ঝরাচ্ছেন, নির্বিচারে মুসলমানদের শহীদ করছেন, ঠিক সেই সময় বিশ্বের প্রতিটি প্রান্তরের মুসলমানেরা জাগ্রত হয়ে উঠেছে। আমরা জাতিসংঘকে আমরা জাতিসংঘকে বলতে চাই, অনতিবিলম্বে যদি স্বাধীন ফিলিস্তিন ঘোষণা না করা হয়, তাহলে প্রতিটি মুসলিম বিশ্বের মতো টুঙ্গিপাড়ার মুসলমানরা রাস্তায় নেমে আসবে। যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিন স্বাধীন ঘোষণা না হবে, আমরা ঘরে ফিরে যাব না। আপনারা জানেন, একটি সন্ধির মধ্য দিয়ে ফিলিস্তিনে হামলা বন্ধ ঘোষণা করা হয়েছিল, কিন্তু আমরা অতীব আশ্চর্যের সাথে দেখলাম এই ঘৃণিত ইসরায়েল সতেরোই রমজান কোন ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই, কোন ধরনের উস্কানি ছাড়াই আবার পুনরায় গাজায় হামলা করেছে। আমরা এই হামলার নিকৃষ্ট ঘৃণা জানাই, আমরা এই হামলার প্রতিবাদ জানাই। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা বলতে চাই, ফিলিস্তিন আমাদের প্রথম কেবলা, ফিলিস্তিন মুসলমানদের, ফিলিস্তিন মুসলমানদের কর্মসূচি ঘোষণা করবেন আমরা সরকারের রাজপথের এতুর অঞ্চলের অন্যতম মুরব্বী আল্লামা আব্দুল সালাম সাহেব দামাত বরকাতুহুম।
হুজুর আপনি একবার কথা বলেন।
আমরা সভাপতি সাহেবের বক্তব্যের পূর্বে গুরুত্বপূর্ণ বিপ্লবী বক্তব্য শুনব আমাদের খাদেমুল ইসলাম বাংলাদেশের জয়েন্ট সেক্রেটারি গওহরডাঙ্গা মাদ্রাসার স্বনামধন্য মুহাদ্দিস বিখ্যাত মুফাসসির কোরআন মুফতি মাকসুদুল হক সাহেব।
Only one minute, one minute. হুজুর ওয়ান মিনিট।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تبارك وتعالى: إنما المؤمنون إخوة. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلمون كجسد واحد، إلى آخر الحديث. উপস্থিত সংগ্রামী তাওহীদি জনতা, আমরা সকলেই অবগত রয়েছি মুসলমানদের উপরে নির্বিচারে, ফিলিস্তিনের উপরে নির্বিচারে, গাজার উপরে, রাফার উপরে নির্বিচারে ইহুদির এবং তার দোসরেরা একের পর এক অত্যাচার করে করে, জুলুম করে করে মাটির সাথে তাদের সবকিছুকে মিশিয়ে দিয়েছে। ওই এলাকার মধ্যে একটা মানুষ এখন অবস্থিত নেই, একটা ভবন আর অবস্থিত নেই। ওখানকার মুসলমানেরা সারা বিশ্বের মুসলমানের দিকে তাকিয়ে আছে এবং তারা মনের আকুতি মিশিয়ে বলছে, তোমরা কোথায়? তারা কালিমার সূত্রে আমাদের এক ও এক দ্বিতীয় ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত মুমিন এক ও অদ্বিতীয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, সমস্ত মুসলমান একটি দেহের মতো। ইলিশতাকা আইনুহু ইশতাকা রাস ইশতাকা কুল্লুহু, ইলিশতাকা রাসু ইশতাকা কুল্লুহু। দেহের মধ্যে একটি অঙ্গ হলো মাথা। মাথার মধ্যে যদি আঘাত লাগে, এই আঘাত ছাড়া ব্যথা শরীরের মধ্যে অনুভূত হতে থাকে। চোখের মধ্যে যদি আঘাত লাগে, এই ব্যথা পুরো বডির মধ্যে, শরীরের মধ্যে অনুভূত থাকে। বিশ্বের মুসলমানেরা যে যেখানে আহত হবে, অমুসলিমদের আক্রান্ত হবে, ওই আক্রান্ত আমি কেমন যেন নিজেই হয়েছি। কোন মা বোন যদি নির্যাতিত হয়, প্রত্যেক মুসলমানকে মনে করতে হবে আমার নিজের মা বোন নির্যাতিতা। কোন যুবক যদি